এই মুহূর্তে আমরা মোহনপুর দ্বিতীয় খণ্ড চাঁদপুরে এখানে আসি। এখানে দেখতে পাচ্ছি যে আলগাপুর মোহনপুর জিপির আঞ্চলিক এপি পদের সদস্য প্রার্থী আলগাপুরের মতি চেয়ারম্যান সহ এখানে ওনার কর্মী সমর্থক বৃন্দ সহ স্থানীয়রা এখানে উপস্থিত আছেন। তো আজকে আপনি কোথা থেকে কোথা পর্যন্ত, বর্তমানে আমরা দেখলাম যে মোহনপুর কোনাগ্রাম থেকে পার্ট 6 থেকে আপনি এখানে পদযাত্রা করে এখানে আসছেন, কীরকম সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে, যদি কিছু বলেন?
আজকে আমার সাংবাদিক ভাইয়ের ধন্যবাদ জানাই। প্রথম আজকে আমি কোনাগ্রাম মোহনপুর কোনাগ্রাম থেকে মোহনপুর পার্ট 2, হ্যাঁ, সানপুর পর্যন্ত যে সাড়া পেয়েছি আমি খুব আনন্দিত এবং আমি আমার আশাবাদী আমি জিতবো এবং ভোটও প্রচুর পরিমাণে ভোট আমি পাইব। হ্যাঁ, আর এখানেও মানুষের সব মানুষের আমার প্রতি আস্থা আছে এবং দোয়াও আছে। আর আমি সবাই ধন্যবাদ দিই হ্যাঁ, যে আজকের 20 তারিখে আমার নারকেল গাছের চিহ্নিত ছবিতে ভোট দিয়ে জয়যুক্ত করার কারণে।
আজকে যে কেন মতি ভাই আইছেন, কিতা কইবা?
তাইন তো ধরিলেন প্রাক্তন একজন নেতা, আমরা বর্তমানে চাই আর আলগাপুর ইলে একজন নেতার দরকার। আমরা বর্তমানে যে পরিস্থিতি হয়েছে নিরাপত্তা দিবার মুখাও একজন নেতা নাই, তাই বলি আমরা তাইন ফার্স্ট এবার কোন নেতা হিসাবে যে যোগ্যতা তান গেছে আছে ওখানো ভাবি আমরা মোহনপুর পার্ট টুর মানুষে তানে সাদরে গ্রহণ করছি, তাতে আমরা ভোট দিয়ে তানে বিপুলভাবে জিতাইতাম পারি। ওখানেও আমরা।
আচ্ছা, এখানে যে মতি ভাই আইছেন আজকে সকাল থেকে, এখানে দেখলাম প্রত্যেক বাড়ির বাড়ির মানুষ তানে নিয়ে কেউ বইয়া চাহ খাওয়াইতরা, কেউ ফানি দিতরা, কেউ ইয়ে খতরা, আর আপনারা আমরা এখানে পাইলাম, কিতা কইবা?
তাহলে তো আমরা সাদরে গ্রহণ করছি।
আচ্ছা, এর আগ থেকে পূর্ব পরিচিত আছেন তাই?
জি, পরিচিত আছে, সবসময় তার বিচার আচার করছে, সমাজসেবা করিয়া আইতরা।
আচ্ছা, এদিকে হইয়া তাই বিচার আচার করছেন।
জি।
আচ্ছা, আমরা যতটুকু খবর পাইছি যে তাই একজন নিরপেক্ষ বিচারি, এখন মানে যত বিচার তাই করে দেন, যে কোনো বিচার উচার মানুষের খুব সাহায্য করেন, আর আজ পর্যন্ত কোনোদিন কোনো মানে কি তার কাছ থেকে মানুষ সুবিচার পাইয়া গেছে। আর এরকম ইনে কয়েকজন মানুষ এখানে এটা মানে কি তুলিয়া ধরছেন আর কি, আপনি ওটা কইতরা।
জি।
আচ্ছা, এখানে আমরা সমাজকর্মী সেলিম ভাই রে দেখি। আর তো সেলিম ভাই আজকে এই নিয়ে মানে আর কি মানে কটা ইয়ে হইল যে মনপুরে কয়টা সভা হইছে বা কয়টা আপনারা মানে কি যেখানে যে কার্যসূচি কয়দিন নম্বর, আজকে কয় নম্বর দিন?
আজকে হইল কি দেখুন, মোহনপুর আমরা আলগাপুর এপি আলগাপুর মোহনপুরের এপি মতি চেয়ারম্যান টাইম আজ 3 নম্বর দিন এখানে আইবার আইয়া দেখা যায় মানুষে রেগুলার তানে মানে সমর্থন করছেন, তাইনও মানুষের লগে মাতিছেন, তান মাত কথা শুনিয়া মানুষ সন্তুষ্ট। আর তাইন আইতে সময় কোনো মানুষরে কই তাইন তাইন একলা আইন। আমরা দেখা যান আমরা মোহনপুর বাজারে উৎসবের মানুষ আমরা তিন চারজন আইছি, আইয়া তানে লোক ধরছি, ধরিয়া দেখা গেছে যে মানুষের যেগুলা সমাগম, মানুষের যে সম্পর্ক তার লগে তাই নিতা চাইয়া বিচার ইনসাফ করছেন, মানুষের আইয়া মানুষে তানে কই মানুষে ওটা পরিচয় দিছেন তানে। এখন আমরা বিচার ইনসাফ করছেন শুননা বিচারি মানুষ ওই যায় মানে যথেষ্ট সমর্থন তানে মানে দিছেন, তাইনও মানুষের উপরে সন্তুষ্ট, মানুষও তার উপরে সন্তুষ্ট। আর এই বলে মানে কইছেন তোমারে আমরা যথেষ্ট ভোট দিয়া রিটার্ন করাইমু ইনশাল্লাহ, তুমি উপযুক্ত মানুষ, আর তুমি আমরা রে জেলা আগেও সাহায্য করছো, এখনও ওলা সাহায্য করবা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারে আমরা দেখছি এখান থেকে আপনি একটু আগে হাঁটিয়ে আইছেন, তো মতি ভাইরে কিতা এর আগ থেকে আপনি চিনেননি বা মতি ভাই সম্পর্কে আপনি কিরকম জানলা কিতা বললা?
মতি ভাই সম্বন্ধে একটু জানা আছে, দীর্ঘদিন থেকে আমরা একটা সম্পর্ক আছে, খবর পাইছি তাই নবাই আইসইন, আইয়া তো জানে মানছে না, ওই এক চক্কর একর নমাজও আসলাম, নমাজ থেকে আইয়া দেখছি অন্য তাই যাই ফিরা করে করে গিয়া তোলা আঠিয়া গিয়া লগ লই গিয়া। মানুষ তো চলাফেরার দিক দিয়ে তাই অত্যন্ত ভালো মানুষ। আর তাই তো আগলাপুরের 3-4 বার কুর প্রেসিডেন্ট, 3 বার কুর সম্ভব প্রেসিডেন্ট, এরপরে তো ব্লক চেয়ারম্যানও একবার আসলাম, সমিতির চেয়ারম্যান। আচ্ছা, ভোট অসংখ্য ভোট আমরা এবার থেকে মানুষে দিবা দিবা, কারণ আছে।
হুম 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 হুম
কারণ হইল গিয়া আমরা মোহনপুরের মানুষ, তাইন আগলাপুরের মানুষ। আমরা আগে আমরা একটা পরিকল্পনা করলাম, আগলাপুর ক্যান্ডিডেট 3 জন আছে, তারা তিনজনে বাটাবাটি করবা ভোট, আর হেরে দিয়ে আমরা আবদুল্লাহ বাই গুথারে লইয়া বার হয়ে যাই।
হুম হুম
এখন দেখি আর তিনজন থাকিয়া একজন তো মানে নমিনেশন ক্যান্সেল হইল, আর একজন তান আলটিমেটলি বইও গেল।
হুম
হিসাবে দেখি আর তো এখন আর সাগরও আমরা আর আবদুল্লাহ ভাই লেঞ্চ ধরি আর তো লাভ হইতো না, জিত নাও তো উঠা লাগবো।
হুম
হিসাবে ও মতি ভাইয়ের আমরা ও লগে আসি, সমর্থন আসি, ভোট দিমু অথচ দেওয়াই চেষ্টা করবো, সাহায্য করবো।
হুম।